সেই জন্য এখন সমাজ আমরা বিল্ডাপ করতে চাই আমাদের শিশুদের জন্য এমন রাস্তা চাই যে রাস্তা দিয়ে আমার সন্তানটা আমার নাতিটা স্কুলে যাবে নিরাপত্তার সাথে যাবে ফিরে আসবে নিরাপত্তার সাথে ফিরে আসবে যাবে সে একটু আসে আসবে সে বহুপরা জ্ঞান নিয়ে সেই রকম একটা বাংলাদেশ আমরা করতে চাই এই জন্য আমরা শিক্ষার পরিবর্তন আনতে চাই আমরা দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতির জল আমরা কেটে দিতে চাই সামাজিক সুবিচার আমরা কায়ে করতে চাই

এখনকার দেশ করার কাজে আসুন সেইভাবে আপনাদের মায়া শক্তিশালী হাত গুলো আপনারা ইতিবাচক ধারায় দেখবেন জনগণের একমাত্র দেখবেন দেশ করার কাজে দেখবেন সেই সময়টা আমরা চাই আপনাদের ভালোবাসা আপনাদের দোয়া আপনাদের মুখে আবারও একটি মায়াবী বিছানা এবং আপনাদের সক্রিয়